Hello guys, P G village vlog থেকে আমি প্রতাপ সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আমাদের পাশের গ্রাম পূর্ব গোপালনগর ভারতী সংঘ ময়দানে একটি বিরাট মডেল মেলা আয়োজন করেছিল দীপাবলি উপলক্ষে। বিভিন্ন রকমের মডেল এখানে আনা হয়েছিল। প্রথমে বলি, এই যে দৃশ্যটা দেখছেন, এটা একটা মোবাইল আসক্ত মহিলা, তার স্বামী জ্বরে ভুগছে এবং ছেলেটি খাট থেকে পড়ে গিয়েছে, তবুও তিনি মোবাইল ঘেঁটে যাচ্ছেন। এই আরেকটি মডেল যে চিত্রটি ফুটিয়ে তোলা হয়েছে, এখানে বৃদ্ধ শ্বশুরকে রেখে ছেলে তার বউকে নিয়ে চলে যাচ্ছে। তার শ্বশুর অনেক অনুরোধ করা সত্ত্বেও তারা থাকতে পারছে না। বউ এবং ছেলেকে নিয়ে তারা চলে যাচ্ছে বৃদ্ধকে ফেলে রেখে। বর্তমান সমাজে যেগুলো চলছে সেইগুলো এখানে প্রতিস্থাপন করা হয়েছে, মডেলের মাধ্যমে মানুষকে বুঝিয়ে দেওয়া হয়েছে। এখানে একটা পৌরাণিক ব্যাপার দেখছেন, এখানে দেখা যাচ্ছে রামকে, রাম তার তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে রয়েছে, দেখাচ্ছে, পাশে দাঁড়িয়ে রয়েছে ভ্রাতা যত সম্ভব লক্ষ্মণ দাঁড়িয়ে আছে এবং হনুমানও দাঁড়িয়ে আছে এখানে। যাই হোক, এটি একটি পৌরাণিক কাহিনী। এই পৌরাণিক কাহিনীর অবলম্বনে এই মডেলটি এখানে প্রতিস্থাপন করা হয়েছে কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে। এখানে আরেকটি মডেল দেখা যাচ্ছে যে এক মাতাল, সে এক মাঠের।
এক গার্জেন তার মেয়েকে বিয়ে দিচ্ছিল, কিন্তু হঠাৎ পুলিশ এসে যায়। পুলিশ এসে সেই বিয়েটাকে বন্ধ করে দেয়। এখানে একটা স্কুলের চিত্র তুলে ধরা হয়েছে যে সেফ ড্রাইভ সেভ লাইফ। বিদ্যালয়ের একজন শিক্ষক তাদের ছাত্রীদের নিয়ে এসছে, ছাত্রছাত্রীদের নিয়ে এসছে। এখানে দেখা যাচ্ছে যে জামাই ষষ্ঠী হচ্ছে। এটা খুব হাস্যকর ব্যাপার, জামাই ষষ্ঠী হচ্ছে। দেখছেন শাশুড়ি তার বাঁ হাত তুলে জামাইকে ফোঁটা দিতে যাবে, না জামাই ষষ্ঠী, হ্যাঁ ফোঁটা দিতে যাবে। সেখানে দেখছেন তাকে গিফট দেওয়া হয়েছে একটা মদের বোতল, মদের বোতল গিফট দেওয়া হয়েছে শাশুড়ি।